আমরা এর আগের লেকচারগুলোতে সমবাহু ত্রিভুজ ও সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, উচ্চতা ও ক্ষেত্রফল নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা সমকোণী ত্রিভুজের পরিসীমা, উচ্চতা এবং ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। সমকোণী ত্রিভুজ বলতে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ। আচ্ছা, সমকোণ বলতে কি? সমকোণ বলতে আমরা জানি যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলা হয়। তাহলে 90 ডিগ্রি বলতে এর ছবি কেমন হয়? কোনো একটা সরলরেখাংশ আছে, সেই সরলরেখাংশের উপরে যদি আমরা লম্ব অঙ্কন করি, তাহলে এই লম্ব আমাদের সর্বদা বাম দিক এবং ডান দিকে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে নিশ্চয় এমন একটা আমরা ত্রিভুজ অঙ্কন করব যে ত্রিভুজের একটি কোণের মান কত হবে? 90 ডিগ্রি হবে। তাহলে সমকোণী ত্রিভুজ আমাদের দেখতে কেমন হয়? তাহলে দেখো এ বি সি, এই যে আমরা ত্রিভুজ অঙ্কন করেছি, এই ত্রিভুজটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। যেখানে এই বি কোণের মান দেখো লম্ব আকার আছে না, তাহলে এর মান হচ্ছে আমাদের 90 ডিগ্রি। কিন্তু সমকোণী ত্রিভুজ যখন আমরা জানছি, সমকোণী ত্রিভুজের বেসিক কয়েকটা আমরা জিনিস জেনে নেই। যে দেখো ত্রিভুজ এ বি সি, এটা হলো আমাদের কি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের নাম্বার 1 মনে রাখবে যে এই কোণটা দেখো, আমরা এই চিত্র অনুযায়ী বলছি, অ্যাঙ্গেল এ বি সি, B কোণটার মান কত? অ্যাঙ্গেল এ বি সি সমান হচ্ছে 90 ডিগ্রি। দ্বিতীয় নম্বর, এখানে তিনটে বাহুকে আমাদের তিন রকমভাবে নামে ডাকা হয়। প্রথমে দেখো এই এ বি যে বাহুটা রেখেছি, এই এ বি বাহুকে বলা হয় লম্ব, এবিসি ত্রিভুজের লম্ব বলা হয়, অথবা একে আমরা উচ্চতা বলতে পারি। একইভাবে দেখো বিসি যেটা আছে, এই বিসিকে বলা হয় আমাদের ভূমি। আর তৃতীয় নম্বর আমাদের এই যে এসি আছে, এই এসি বাহুকে বলা হয় অতিভুজ। তাহলে আমরা কি বললাম, এই যে আমাদের সমকোণী ত্রিভুজ আছে, সেই সমকোণী ত্রিভুজে তিনটি বাহু তিন নামে ডাকা হয়। প্রথমে যেটা দেখো 90 ডিগ্রির সঙ্গে যেটা লম্ব আকারে আছে, এর নাম হচ্ছে লম্ব বা উচ্চতা ত্রিভুজের। অনুভূমিক রেখা বরাবর যেটা আছে তাকে বলা হয় ভূমি। আর এই যে 90 ডিগ্রি কোণ আছে, এই 90 ডিগ্রি কোণের সামনের দিকে যে বাহুটা রয়েছে, সামনের দিকে তাকাও, এসি বাহু রয়েছে, এই এসি বাহুকে বলা হয় আমাদের অতিভুজ। এবং এর সঙ্গেও আমরা সমকোণী ত্রিভুজের একটা সম্পর্ক পাই, যেটা পিথাগোরাসের উপপাদ্য বলা হয়। পিথাগোরাসের উপপাদ্য, ইনি একজন ম্যাথমেটিশিয়ান যিনি সমকোণী ত্রিভুজের উপর তিনি কাজ করেছিলেন এবং এই তিনটি বাহুর মধ্যে তিনি একটা সম্পর্ক দিয়েছিলেন। সেই সম্পর্কটা কি? যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এটা গেল আমাদের একটা সমকোণী ত্রিভুজের বেসিক বা প্রাথমিক কিছু ধারণা। এবার আমরা এই সমকোণী ত্রিভুজের পরিসীমা, উচ্চতা ও ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা এই সমকোণী ত্রিভুজের বাহুগুলোকে ধরে নিই, যে মনে করি সমকোণী ত্রিভুজের এবিসি সমকোণী ত্রিভুজের এবি সমান এ একক, বিসি সমান বি একক এবং এসি সমান সি একক। তাহলে প্রথমে নাম্বার 1 পরিসীমা। পরিসীমা বলতে আমরা কি জানি? যে যে কোনো আমরা জ্যামিতিক চিত্রের পরিসীমা বলতে তার যতগুলো বাউন্ডারির ধার রয়েছে, এক কথায় চারিটা দিক রয়েছে, সেই চারিদিকের বাহুগুলির সমষ্টি, তাই না? তাহলে কত হবে আমাদের? এবি হবে, বিসি হবে এবং সিএ হবে। এই সমস্তগুলোকে আমরা যোগ করলে যেটা পাবো সেটা তার পরিসীমা। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এ, এটা ধরেছি বি, এটা সি। তাহলে সমকোণী ত্রিভুজের পরিসীমা কত হচ্ছে আমাদের? এবি বাহুর দৈর্ঘ্য প্লাস বিসি বাহুর দৈর্ঘ্য প্লাস সিএ বাহুর দৈর্ঘ্য। তাহলে মানটা বসাও, এবি কত আমাদের? এ, বিসি কত? বি, এবং সিএ কত? সি। তাহলে এটাই হচ্ছে আমাদের answer, A plus B plus C একক। আমাদের পরিসীমা হলো A plus B plus C একক। নাম্বার 2 উচ্চতা। আচ্ছা, সমকোণী ত্রিভুজের উচ্চতা একটু আগে কি বললাম? দেখো এখানে বলেছি যেটা লম্ব বা উচ্চতা এবি, এই এবি হচ্ছে লম্ব বা উচ্চতা। তাহলে আমাদের এখানে আর উচ্চতার পরিমাণ আলাদাভাবে নির্ণয় করার প্রয়োজন নেই। তাহলে এই যে এ বিসি বাহুর ভূমির উপরে যে একটা লম্ব আমরা অঙ্কন করেছি সেটাকে আমার উচ্চতা বলা হচ্ছে। তাই সমকোণী ত্রিভুজের উচ্চতা কত? এবি, এর মান কত? এ, এত একক। আর সর্বশেষ রয়েছে আমাদের ক্ষেত্রফল। তাহলে দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি লিখবো? আমরা জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কত? 1/2 গণিত ভূমি গণিত উচ্চতা। এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমরা ক্ষেত্রফল এখানে লিখব 1/2 গণিত ভূমি গণিত উচ্চতা। তাহলে কত হবে? তাহলে এখানে হবে দেখো 1/2 গণিত, আচ্ছা ভূমির মান কত আছে বলো এখানে? ভূমির মান বিসি সমান বি দেওয়া আছে, তাহলে গণিত বি, উচ্চতা কত আমরা এ পেলাম, তাহলে গণিত এ সমান, এটা লিখতে পারি আমরা 1/2 এ বি বর্গ একক।
তাহলে এটা পেলাম আমরা যে কোনো সমকোণী ত্রিভুজের তোমার পরিসীমা, উচ্চতা এবং ক্ষেত্রফল, এবং তার সঙ্গে আমরা এখানে এক্সট্রা কিছু জিনিস পেলাম। এবার আমরা একটা এক্সাম্পলের সাহায্যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা, উচ্চতা এগুলো নির্ণয় করব। আমাদের একটি সমকোণী ত্রিভুজের লম্বের দৈর্ঘ্য বলে দিয়েছে 3 সেমি, ভূমির দৈর্ঘ্য বলেছে 4 সেমি ও অতিভুজের দৈর্ঘ্য বলে দিয়েছে 5 সেমি। তাহলে সমকোণী ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে সমকোণী ত্রিভুজ মনে করো এ বি সি হলো আমাদের সমকোণী ত্রিভুজ, যা বি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। এখানে দেখো লম্বের দৈর্ঘ্য কত দিয়েছে, এ বি লম্ব, এর মান বলে দিয়েছে 3 সেমি, ভূমির দৈর্ঘ্য বলে দিয়েছে 4 সেমি, তাহলে বিসি ভূমির দৈর্ঘ্য 4 সেমি, আর অতিভুজের দৈর্ঘ্য দেখো বলে দিয়েছে 5 সেমি। তাহলে এই সমকোণী ত্রিভুজে আমরা পরিসীমা আর ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা আগে লিখে না প্রদত্ত বলে, প্রদত্ত এ বি সি সমকোণী ত্রিভুজের AB 3 semi, BC 4 semi, AC সমান 5 সেমি। তাহলে 1 নম্বর পরিসীমা। তাহলে পরিসীমার মান কত হবে? আমরা জানি পরিসীমা কত, চারটার দিক আমরা যোগ করে দিলে যেটা পাবো সেটা হচ্ছে পরিসীমা। তাহলে এ বি, বিসি আর সি এ। তাহলে এ বি মান কত পাচ্ছি? তাহলে A B plus BC plus C A. তাহলে ত্রিভুজ এ বি সি এর পরিসীমা সমান বাহুগুলো সমষ্টি। তাহলে এ বির মান কত দিয়েছে? 3 সেমি, প্লাস বিসির মান কত দিয়েছে? 4 সেমি, প্লাস সি এর মান কত দিয়েছে? 5 সেমি। এসি আর সি এ কিন্তু এক, এসির মান বলে দিয়েছে আমাদের 5 সেমি। সেমি যোগ করে দাও, 5 আর 3 8, 8 আর 4 12, সো 12 সেমি। দ্বিতীয় নম্বর ক্ষেত্রফল, ক্ষেত্রফল ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান আমরা জানি 1/2 ভূমি গণিত উচ্চতা। মানগুলো বসাও, 1/2। আচ্ছা ভূমির মান কত? ভূমি হচ্ছে আমাদের বিসি, তাহলে বিসির মান বলে দিয়েছে আমাদের 4, গণিত উচ্চতা কত বলে দিয়েছে? এ বি হচ্ছে উচ্চতা, এ বি উচ্চতার মান 3। দেখো কাটাকাটি যাচ্ছে, 2 একে 2, দুগুণ 4, তাহলে গুণ করলে কত আসছে? 2 গণিত 3 বর্গ সেমি। তাহলে কত পেলাম আমরা? সমান 6 বর্গ সেমি। তাহলে এটা আমরা একটা প্রবলেমের সাহায্যে দেখলাম সমকোণী ত্রিভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয়।